যে সাইকোলজিক্যাল একটা দিক বলে জানেন তো, যদি কোনো মহিলার স্বামী আগের স্বামী ছেড়ে পরের স্বামীর কাছে যায়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই সম্পর্কটা টেকে না। কারণ এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার। সাইকোলজিক্যাল ব্যাপারটা কি জানেন তো? সাইকোলজিক্যাল ব্যাপার একটাই হচ্ছে যে আগের স্বামীর সঙ্গে আবে আগের স্বামীর যে খারাপ জিনিসগুলো দেখতো সেইগুলো যদি এই স্বামীর সঙ্গে কোনোভাবে মিলে যায় এবং পরবর্তী স্বামীর ক্ষেত্রে এসে স্ত্রীরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেলানোর চেষ্টা করে। মেলানো অর্থাৎ হঠাৎ এতটাই সেন্সিটিভ থাকে যে মেলানোর চেষ্টা করে, সেই মেলানোর চেষ্টা করলেই কিন্তু সন্দেহ জাগে, সন্দেহ জাগলে কিন্তু সেখানে অশান্তি জাগে এবং সেই অশান্তিটা কিন্তু সাংঘাতিক জায়গায় যায়। মহিলার হয়ে কিন্তু অনেকেই আসেন, বিশেষ করে বাবার বাড়ির লোকজন আসেন, তারা এসে কিন্তু মহিলার মাথাটা প্রথম থেকে চাটতে শুরু করেন এবং মহিলাকে বুঝিয়ে দেয় যে তার স্বামী সব থেকে খারাপ, তার স্বামী সব থেকে খারাপ এবং তার সঙ্গে বেইমানি করছে। আর যার ফলে তার স্বামী নাকি তাকে ঠকাচ্ছিল দিনের পর দিন। একটা মামলা হওয়া উচিত এবং সেই মামলাটা যখন করতে যান, যারা আইনে আইন জানেন, যারা ড্রাফটটা যখন লেখেন না, তারা কি করেন, ছেলের বাড়ির বিরুদ্ধে অতিরিক্ত লাইন লেখা শুরু করেন এবং যে লাইনগুলো লেখা শুরু করেন সেটা কিন্তু সেই মহিলার বাইরে গিয়ে সেই লাইনগুলো লেখা শুরু করেন, মহিলার মতের বাইরে গিয়ে লেখা শুরু করেন এবং মহিলাকে বোঝানো হয় যে এই লাইনগুলো যদি লেখা না যায় তাহলে কিন্তু আপনি সুফল পাবেন না। আর সেই জায়গাটায় গিয়ে কি হয় যে অতিরিক্ত ভাষা লিখতে গিয়ে, অতিরিক্ত কিছু করতে গিয়ে, এই যে ফোর নাইনটি এইট বধূ নির্যাতন মামলা থেকে আরম্ভ করে এইসব করতে গিয়ে একটা সাংঘাতিক সিচুয়েশন দাঁড়ায়। অর্থাৎ যে সম্পর্কটা হয়তো জোড়া লাগতো সেটা কিন্তু জোড়া আর লাগবে না। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আমি গাড়িতে বসে বসেই হঠাৎ করে মনে করলাম যে কিছু বলা উচিত, কারণ আমি কয়েকদিন ধরে একটা ম্যাটার ডিল করছি। সেই ম্যাটারটা কি জানেন? ম্যাটারটা হচ্ছে পারিবারিক গণ্ডগোল। এটা হচ্ছে ঘাটাল থানা এলাকার ঘটনা। সেখানকার এক মহিলা শাহানা, তিনি আমাকে কয়েকদিন ধরে ফোন করছেন যে তিনি তার স্বামীর সঙ্গে সমস্ত কিছু মিটিয়ে নিতে চাইছেন এবং তার স্বামীর বিরুদ্ধে যেসব মামলা করেছিল সেগুলো তুলে নিতে চাইছেন এবং তার স্বামীর সঙ্গে তিনি সংসার করতে চাইছেন। মহিলাকে জিজ্ঞাসা করেছিলাম যে তার অভিযোগ কি। মহিলা বলেছিলেন যে তার অভিযোগ হচ্ছে তার স্বামী তৃতীয় কোনো মহিলার সঙ্গে সম্পর্ক রেখেছে এবং সেই মহিলার সঙ্গে সম্পর্ক রেখে যার ফলে এই মহিলা কিন্তু তাকে কোনোভাবে আর মানে চাইছিলেন না, তার জন্য তার বিরুদ্ধে মামলা করেছেন। বিষয়টি তার কাছ থেকে শুনলাম। মহিলা বললেন যে স্বামীর বিরুদ্ধে ফোর নাইনটি এইট করেছিলেন এবং স্বামীর পরিবারের বিরুদ্ধে করেছিলেন, তারপর তিনি আরও অনেক কিছু মামলা করেছিলেন এবং শেষে খোরপোশের মামলা, খোরপোশের মামলাতে প্রথমে চার হাজার টাকা মেদিনীপুর কোর্ট থেকে দিয়েছিল, তারপর পাঁচ হাজার টাকা দিয়েছিল, এরকম একটা ব্যাপার ঘটেছে।
এটা কিন্তু বছর তিন চারেক ধরে ঘটেছে। মহিলার স্ট্যাটাস হচ্ছে, মহিলার আগে বিবাহ হয়েছিল, সেখানে একটি মেয়ে ছিল, সেই মহিলা সেই মেয়েটির বিয়ে দিয়ে দিয়েছে। মহিলার স্বামী ব্রেন স্ট্রোকে কোনোভাবে তিনি মারা গেছেন, তবে মহিলার ভাগ্যটা খুব খারাপ, তিনি মারা গেছেন। পরে কিন্তু বিয়ে করেছিলেন একজন অবিবাহিত পুরুষকে, শেখ আবুলকে। শেখ আবুলকে বিয়ে করার পর দুজনের মধ্যে সংসার চলছিল। শেখ আবুলের সঙ্গে যখন আমরা কথা বললাম, শেখ আবুল কিন্তু একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছে, সেটা আমাকে নয় শুধু এবং মহিলাকেও জানিয়েছে যে তিনি আর কোনোভাবে সংসার করবেন না শাহানার সঙ্গে, অর্থাৎ তার স্ত্রীর সঙ্গে তিনি আর কোনোভাবে সংসার করবেন না। কেন করবেন না? যে স্ত্রীর আচরণ, অর্থাৎ স্ত্রী সবসময় তুই তুকারি বলে তাকে কথা বলে, ঘরে অশান্তি করে, তার যে মা রয়েছে কিংবা বাবা, তাদেরকে মানে পূজনীয় স্থানীয় যারা রয়েছে তাদেরকে রান্না করে দেবে না, তাদেরকে দেখভাল করবে না, কিছু না। অর্থাৎ একটা অশান্তির বাতাবরণ তৈরি হয় এবং অশান্তির বাতাবরণ এমন জায়গায় যায় যে মহিলা কিন্তু শেষ পর্যন্ত স্থির করেন যে তার স্বামীর বিরুদ্ধে মামলা করবেন। মামলাও করেছেন, মামলা করেছেন মানে শ্বশুরবাড়ির বেশ কয়েকজনের বিরুদ্ধে তিনি মামলা করেছেন। তিনি তো মামলা করলেন, মামলা যে করলেন, কেন করলেন এতজনের বিরুদ্ধে? সবাই তো ওনার অর্থাৎ স্বামীর সঙ্গে সমস্যা হতে পারে, হয়তো শ্বশুর শাশুড়ির সঙ্গে সমস্যা হতে পারে, অনেকের নামে করলেন। এই জায়গাটিতে আবুল আবুল কিন্তু সম্পূর্ণ রেগে একেবারে বলা চলে, সে কিন্তু রেগে একেবারে বম হয়ে গেছে। আবুলের সঙ্গে যখন আজকে কথা বললাম ফোনে, আবুল একটা জিনিসই জানালো যে সে তার ওই স্ত্রীর সঙ্গে আর কোনোদিন সংসার করবেন না, অর্থাৎ তিন থেকে চার বছর তারা আলাদা রয়েছে এবং তার স্ত্রী তাদের বিরুদ্ধে যে সমস্ত মামলা করেছে সেসব মামলা হচ্ছে বেসলেস অভিযোগ ছিল তার বিরুদ্ধে এবং তাকে আদালত থেকে আরম্ভ করে সমস্ত কিছুভাবে হ্যারাস করা হয়েছে। এখনো পর্যন্ত আবুল তাকে মাস গেলে ভরণ পোষণের টাকা দিয়ে যাচ্ছে। আবুল মানে এই পক্ষে আবুলের একটি সন্তান রয়েছে, ছেলে রয়েছে, সে কিন্তু তার ছেলের প্রতি দুর্বল এবং ছেলেকে সে টাকা পয়সা দিতে চায়, ছেলেকে সে সম্পত্তি দিতে চায়, ছেলের দেখভাল করতে চায়। তার জন্য কিন্তু আবুল বলেছে যে তার ছেলের জন্য সে এক লক্ষ টাকা দেবে আর বেশ কিছুটা জমি সে লিখে দেবে যাতে ছেলের ভবিষ্যৎ হয়। এছাড়াও তো সে তার ছেলেকে বিভিন্নভাবে সে সাহায্য করবে এবং ছেলে যাতে সুস্থ থাকে। কিন্তু বিষয়টা এখানে নয়, বিষয়টা দাঁড়াচ্ছে হচ্ছে অর্থাৎ ওর স্ত্রী, আবুলের স্ত্রী, সেই স্ত্রী যিনি তিনি যেটা দাবি করছেন, তিনি বলছেন যে অন্ততপক্ষে দশ লক্ষ টাকা দিতে হবে। আবুল হচ্ছে একজন জরির কারবারি, সেই জরির কাজ করে সে দিন গুজরান করে। সেই আবুলকে যেভাবে তার স্ত্রী বিভিন্নভাবে মামলায় জড়াচ্ছে, তাতে কিন্তু যে কোনো পুরুষের যে কোনো পুরুষের কিন্তু একটা ক্ষোভ হওয়ার কথা। আজকের দিনে আবুলের স্ত্রী যেভাবে চাইছে এবং আবুলের স্ত্রী যেভাবে যেভাবে তার মানে আবার নতুন করে সংসারে ফিরে আসতে চাইছে, কিংবা আবুলের স্ত্রী চারশো ছয়ের একটি মামলা করে সেখান থেকে স্ত্রীধন প্রপার্টি যেটা রয়েছে সেটা রিকভারির জন্য তিনি কেস করেছেন। তিনি অর্থাৎ আবুলের স্ত্রী কিন্তু চাইছেন না যে কোনোভাবে এই মুহূর্তে তার জিনিসপত্র শ্বশুরবাড়ি থেকে নিয়ে যেতে। কিন্তু আবুলের স্ত্রী আমাদেরকেও ফোন করেছেন এবং তিনি বলছেন যে যে কোনোভাবে তার স্ত্রীর মানে আবুলের স্ত্রী বলছেন যে তিনি স্বামীর ঘর করতে চান এবং আবুলের স্ত্রীর একটা অভিযোগ রয়েছে যে তৃতীয় কোনো মহিলার সঙ্গে তার স্বামী আবুলের কোনো সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কটা এমন জায়গায় রয়েছে, তাদের সঙ্গে তাদের শারীরিক সম্পর্ক রয়েছে এবং যার ফলে কিন্তু দুজনের মধ্যে গণ্ডগোল। তবে একটা জিনিস আপনাকে বলি যে সাইকোলজিক্যাল একটা দিক বলে জানেন তো, যদি কোনো মহিলার স্বামী আগের স্বামী ছেড়ে পরের স্বামীর কাছে যায়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই সম্পর্কটা টেকে না। কারণ এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার। সাইকোলজিক্যাল ব্যাপারটা কি জানেন তো? সাইকোলজিক্যাল ব্যাপার একটাই হচ্ছে যে আগের স্বামীর সঙ্গে আবে আগের স্বামীর যে খারাপ জিনিসগুলো দেখতো সেইগুলো যদি এই স্বামীর সঙ্গে কোনোভাবে মিলে যায় এবং পরবর্তী স্বামীর ক্ষেত্রে এসে স্ত্রীরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেলানোর চেষ্টা করে, মেলানো অর্থাৎ হঠাৎ এতটাই সেন্সিটিভ থাকে যে মেলানোর চেষ্টা করে, সেই মেলানোর চেষ্টা করলেই কিন্তু সন্দেহ জাগে, সন্দেহ জাগলে কিন্তু সেখানে অশান্তি জাগে এবং সেই অশান্তিটা কিন্তু সাংঘাতিক জায়গায় যায়। কিন্তু একটা জিনিস বলুন তো, যে আমাকে মহিলা ফোন করলেন, আমি আবুলকে ফোন করেছি, একটা ভুল কার? আপনারা এটা ভেবেই বলুন যে ভুল কার? এখানে ভুল তো এই যে মেয়েটি, এই মেয়েটির ভুল আছে বলে তো আমার অনেকটাই মনে হয়, কারণ এ হয়তো কারো যুক্তিতে কারো প্রলোভনে পড়ে। আপনার পরিষ্কার বলি, যখন কোনো মহিলা এইরকমভাবে কোনোভাবে কোনো সমস্যায় পড়ে কিংবা ফ্যামিলি প্রবলেম পড়ে, সে সময় মহিলার হয়ে কিন্তু অনেকেই আসেন, বিশেষ করে বাবার বাড়ির লোকজন আসেন। তারা এসে কিন্তু মহিলার মাথাটা প্রথম থেকে চাটতে শুরু করেন এবং মহিলাকে বুঝিয়ে দেয় যে তার স্বামী সব থেকে খারাপ, তার স্বামী সব থেকে খারাপ এবং তার সঙ্গে বেইমানি করছে। আর যার ফলে তার স্বামী নাকি তাকে ঠকাচ্ছিল দিনের পর দিন। একটা মামলা হওয়া উচিত এবং সেই মামলাটা যখন করতে যান, যারা আইনে আইন জানেন, যারা ড্রাফটটা যখন লেখেন না, তারা কি করেন, ছেলের বাড়ির বিরুদ্ধে অতিরিক্ত লাইন লেখা শুরু করেন এবং যে লাইনগুলো লেখা শুরু করেন সেটা কিন্তু সেই মহিলার বাইরে গিয়ে সেই লাইনগুলো লেখা শুরু করেন, মহিলার মতের বাইরে গিয়ে লেখা শুরু করেন এবং মহিলাকে বোঝানো হয় যে এই লাইনগুলো যদি লেখা না যায় তাহলে কিন্তু আপনি সুফল পাবেন না। আর সেই জায়গাটায় গিয়ে কি হয় যে অতিরিক্ত ভাষা লিখতে গিয়ে, অতিরিক্ত কিছু করতে গিয়ে, এই যে ফোর নাইনটি এইট বধূ নির্যাতন মামলা থেকে আরম্ভ করে এসব করতে গিয়ে একটা সাংঘাতিক সিচুয়েশন দাঁড়ায়। অর্থাৎ যে সম্পর্কটা হয়তো জোড়া লাগতো সেটা কিন্তু জোড়া আর লাগবে না। এই যে মহিলা, ইনি কিন্তু আমার মনে হয় যে প্রথম থেকে চেয়েছিলেন যে দ্বিতীয় সংসার তার এই দ্বিতীয় সংসারটা তার ঠিকঠাক করে থাকুক এবং সে ঠিকঠাক করে সংসার করুক। তাতে কিন্তু তার পরিবারের লোকজন, অর্থাৎ আবুলের যেটা অভিযোগ যে মহিলার মা নাকি এইসব সমস্যা তৈরি করেছেন, অর্থাৎ এখানে কিন্তু সে মায়ের দিকেই অভিযোগ। অর্থাৎ আমি আপনাদের আগেও বললাম যে যখন কোনো সংসারের মধ্যে বাবার বাড়ির লোকজন কিংবা মহিলার এমন কিছু সুহিতাকাঙ্ক্ষী জুটে যায়, তারা এসে সংসারটাকে নষ্ট করে ফেলে। এক্ষেত্রে কিন্তু তাই হয়েছে। আমরা চেষ্টা করছি যে এই সংসারটাকে কোনোভাবে যাতে জোড়া বাঁধানো যায়, মহিলা যেটা চাইছেন সেটা যাতে ঠিক করা যায়। কিন্তু আবুল আমাদের পরিষ্কার জানিয়ে দিয়েছে সে এইভাবে কোনোভাবে তার স্ত্রীর সঙ্গে নতুন করে সংসার করবে না। আপনারাই ভাবুন, এই ধরনের ঘটনা প্রতিদিন ঘটছে। আপনারা ভাবুন কি করা যায়, কি হতে পারে এবং কি হচ্ছে। নমস্কার, আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে।